খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ফের বন্ধ হতে চলেছে দ্বিতীয় হুগলি ব্রিজ। শনিবার ভোর পাঁচটা থেকে সকাল নটা পর্যন্ত বন্ধ থাকতে চলেছে শহরের অন্যতম ব্যস্ততম এই সেতু। একই সঙ্গে রবিবার দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত পুরোপুরি বন্ধ থাকবে এই সেতু। রক্ষণাবেক্ষণের কাজের জন্য এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। কলকাতা পুলিশের তরফে বিবৃতি জারি করে একথা জানানো হয়েছে। ফলে ওই সময়সীমার মধ্যে ওই পথে থাকা সমস্ত গাড়ির যাত্রা পথও যে অন্য পথে ঘুরিয়ে দেওয়া হবে তা বলাই বাহুল্য। একই সঙ্গে ওই সময় বিদ্যাসাগর সেতু বন্ধের ফলে গাড়ির চাপও অনেকটা বাড়তে চলেছে হাওড়া ব্রিজে। এর আগে চব্বিশে আগস্ট ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত বন্ধ ছিল হুগলি সেতু। সেবার হুগলি ব্রিজ কমিশন অথরিটির তরফে জানানো হয়েছিল, কেবল বিয়ারিং সহ সেতুর একাধিক ক্ষেত্রে মেরামতির প্রয়োজন রয়েছে, তাই কারণে ব্রিজ বন্ধ রাখা হয়েছে কাজের প্রয়োজনে। এবারও ফের সেই রক্ষণাবেক্ষণের কাজের জন্যই বন্ধ হতে চলেছে হুগলি ব্রিজ। কলকাতা ও হাওড়া তো বটেই, আশেপাশের সমস্ত জেলার সঙ্গে সংযোগ স্থাপনের ক্ষেত্রে অন্যতম বড় ভূমিকা রাখে হুগলি নদীর উপরে তৈরি এ সেতু। এটি দেশের দ্বিতীয় বৃহত্তম কেবল সেতুও বটে। উনিশশো বিরানব্বই সালে তিনশো অষ্টআশি কোটি টাকা দিয়ে তৈরি হয়েছিল এই বিশালাকার সেতু। ক্যানভাসে কলকাতার প্রসঙ্গ উঠলেই একধারে যেমন হাওড়া ব্রিজ বড় জায়গা নিয়ে থাকে, তেমনি এই বিদ্যাসাগর সেতুর সৌন্দর্য নির্মাণ শৈলীতে বরাবরই মুগ্ধ হয় বঙ্গবাসী। তথ্য বলছে, রোজ প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি যান চলাচল করে থাকে এই সেতুর উপর দিয়ে। ফলে অল্প সময়ের জন্য এই সেতুতে যান চলাচল বন্ধ হলেই শহরের অন্য রাস্তায় যান চলাচলের উপর মারাত্মক চাপ দেখা দেবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।